বন্ধুরা নমস্কার। রামের জন্মভূমি অযোধ্যাতে BJP কে হারিয়ে সমাজবাদী পার্টির পোস্টারে ব্যানারে লোকসভায় নির্বাচিত হওয়া সাংসদ Awdhesh Prasad বর্তমানে ইন্ডিয়া জোটের যেন পোস্টার বয়ে পরিণত হয়েছেন। তার ডিমান্ড এখন সবচেয়ে বেশি পার্লামেন্টের মধ্যে। তাকে নিয়ে ইন্ডিয়া জোটের নেতারা, সে সমাজবাদী পার্টির মুখিয়া অখিলেশ যাদব হোক অথবা কংগ্রেসের মুখিয়া মানে লোকসভায় মুখিয়া বা বিরোধী দলনেতা Rahul Gandhi হোক বা অন্যান্য নেতারা হোক, সবাই তাকে কেন্দ্র করে যেন আবর্তিত হচ্ছেন, তাকেই সবাই হাইলাইট করতে চাইছেন। আর তাকে হাইলাইট করার মধ্য দিয়ে BJP কে প্রতিটা ক্ষণে ক্ষণে খোঁচা দেওয়ার চেষ্টা করছেন। কারণ এই Awdhesh Prasad সেই জায়গা থেকে, সেই কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন, উত্তরপ্রদেশের ফৈজাবাদ কেন্দ্র থেকে, যে ফৈজাবাদের অন্তর্গতই Ayodhya, আর Ayodhya য় শ্রীরামের, প্রভু শ্রীরামের জন্মস্থান। আর শ্রীরামের জন্মস্থানে Ram Mandir বানানোর পরে মহা ধুমধাম করে আপনার Ram মন্দিরের উদ্ঘাটন করার পরে BJP যখন প্রত্যাশা করেছিল Ayodhya তো ফৈজাবাদ তো জিতবেই, উত্তরপ্রদেশের 80টা তো জিতবেই, সারা ভারতবর্ষ মিলিয়ে 400-র বেশি আসনে জিতে আরও অনেক বেশি শক্তি নিয়ে আগামী 5 বছর শাসন ক্ষমতা পরিচালনা করবে, তখন এই Awdhesh Prasad তার স্বপ্ন, BJP র স্বপ্ন চুরমার করে দিয়ে আপনার Ayodhya থেকে, ফৈজাবাদ থেকে নির্বাচিত হয়েছেন। তার কেন্দ্রের নাম ফৈজাবাদ হলেও সবার মুখে মুখে দেখবেন Ayodhya শব্দটাই আসে, ফৈজাবাদের নাম কিন্তু খুব বেশি আলোচিত হয় না। কারণ হলো ফৈজাবাদ বললে দেশের মানুষ বুঝবে না, সারা দেশের মানুষ ফৈজাবাদ জায়গাটির নামের সঙ্গে খুব বেশি পরিচিত না, কিন্তু Ayodhya নামের সঙ্গে দেশের প্রত্যেক হিন্দুর পরিচয় রয়েছে। কারণ সবাই জানে সরযূ নদীর তীরে Ayodhya তে শ্রীরামের জন্ম হয়েছিল। শ্রীরাম আপনার নারায়ণের অবতার। ত্রেতা যুগে রামের জন্ম হয়েছিল এবং রাম রাবণকে বধ করে পৃথিবীবাসীকে উদ্ধার করেছিলেন। সেই রামের জন্মস্থানে এত বড় Ram Mandir বানানোর পরেও BJP কে হেরে যেতে হবে। এবং শুধু তাই না, Ayodhya র আশেপাশে যতগুলো লোকসভা কেন্দ্র রয়েছে সবগুলো কেন্দ্রে BJP হেরে গেছে। এইটা বারবার BJP কে মনে করিয়ে দেওয়ার জন্য এবং দেশের মানুষের সামনে BJP কে বিড়ম্বনায় ফেলার জন্য খুব পরিকল্পিতভাবে ইন্ডিয়া জোটের নেতারা এবার লোকসভার ভেতরে এবং লোকসভার বাইরে আপনারা দেখবেন এই অবধেশ প্রসাদকে সামনে এনে দিচ্ছেন বারবার। এর আগে অবধেশ প্রসাদের নাম সারা দেশের মানুষ জানতো না, কিন্তু এবার তার নাম এত বেশি করে শুনছে যে পার্লামেন্টের সেশন যখনই বসছে তখনই Awdhesh Prasad ঘুরে ফিরে আসছে। বাজেটে এবার অবধেশ প্রসাদকে ভাষণ দিতে দিয়েছে সমাজবাদী পার্টি তার নিজের সময় বরাদ্দ করা সময়ের অংশ থেকে, এবং সেই বাজেটে তার বক্তব্য, অবধেশ প্রসাদের বক্তব্য সব্বার নজর কেড়েছে। তিনি যেভাবে প্রভু রামকে ওপরে তুলে প্রভু রামের কৃপায় তিনি বিজয়ী হয়ে এসেছেন, নানান ষড়যন্ত্র, নানান প্রতিরোধ, নানান ধরনের বাধার মুখে পড়েও সেই কথা তিনি বারবার তুলে ধরছেন এবং বোঝানোর চেষ্টা করছেন যে BJP র চেয়ে অনেক বেশি রাম ভক্ত সমাজবাদী পার্টি। এটা বারবার বোঝানোর চেষ্টা করছেন তিনি প্রভু রামের একজন ভক্ত, একজন অনুসারী, এবং এইভাবে তিনি শ্রীরামের মানে হিন্দুত্বের যে ব্যাটনটা, সেই ব্যাটনটা ধীরে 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 BJP র হাত থেকে কেড়ে নিয়ে সমাজবাদী পার্টির হাতে দিয়ে দেওয়ার জন্য পরিকল্পিত প্রয়াস চালাচ্ছেন। এবার যে ঘটনাটা হয়েছে সেটা হলো একেবারে ব্যতিক্রমী। সেটা হলো তিনি লোকসভার স্পিকারের চেয়ারে গিয়ে বসেছেন, যদি অল্প সময়ের জন্য। অনেকে ভাবতে পারেন তিনি কি লোকসভার স্পিকার হয়েছেন? না, তিনি স্পিকার হননি। স্পিকার যে Om Birla আছে সেটা আমরা সবাই জানি। Om Birla সাহেব যতক্ষণ না পদত্যাগ করবেন তার জায়গাতে অন্য কেউ স্পিকার হওয়ার প্রশ্নই আসে না। কিন্তু এই Awdhesh Prasad অল্প সময়ের জন্য কেন স্পিকার আসনে বসলেন? কারণ তাকে স্পিকার Om Birla তার অবর্তমানে সভার কাজ চালানোর জন্য যে প্যানেল তৈরি করেছেন, সেই প্যানেলে অবধেশ প্রসাদের নাম অন্তর্ভুক্ত করেছেন। এবার অবধেশ প্রসাদের নাম তো আর এমনি এমনি Om Birla আপনার সেখানে অন্তর্ভুক্ত করেননি, সেই নামটা সমাজবাদী পার্টির তরফে দিয়েছে, নামটা ধরে নিতে পারে ইন্ডিয়া জোটের তরফ থেকে দিয়েছে। তাহলে ইন্ডিয়া জোট কেন অবধেশ প্রসাদের নাম দিল? দিল এই কারণে যাতে Awdhesh Prasad বেশি বেশি করে সামনে আসেন। আপনারা দেখবেন Rahul Gandhi ও যখন প্রথম ভাষণ দিতে যাচ্ছিলেন Leader of the Opposition হিসেবে, তার আগে তিনি অবধেশ প্রসাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন, হ্যান্ডশেক করেছিলেন, তাকে স্যার বলে সম্বোধন করেছিলেন, তাকে হাইলাইট করেছিলেন লোকসভার ভেতরে, এবং এর মাধ্যমে খোঁচা দেওয়ার চেষ্টা করেছিলেন BJP কে। কারণ BJP র জন্য এটা ভীষণ স্পর্শকাতর ইস্যু। Ayodhya হেরে যাওয়া ভীষণ যন্ত্রণাদায়ক। এই যন্ত্রণা ততক্ষণ পর্যন্ত ইন্ডিয়া জোট BJP কে দিতে থাকবে যতক্ষণ পর্যন্ত BJP ক্ষমতায় থাকবে। ক্ষমতা থেকে চলে গেলে এই যন্ত্রণাটা তাদের কমে যাবে, কিন্তু ক্ষমতা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত লোকসভার ভেতরে বাইরে BJP কে দেবে। এবং এটাও দেখার বিষয়, যখন যখনই অবধেশ প্রসাদকে সামনে এনে Ayodhya র নাম করে BJP কে ইন্ডিয়া জোটের নেতারা, সমাজবাদী পার্টি হোক, কংগ্রেস হোক, তৃণমূল কংগ্রেস হোক, ডিএমকে হোক, উদ্ধব ঠাকরের শিবসেনা হোক, অথবা এনসিপি, শরদ পাওয়ারের এনসিপি হোক, এই ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতারা হোক, অথবা আম আদমি পার্টির নেতারা হোক, সবাই তো খোঁচা দিচ্ছে। এবং তারা যখনই খোঁচা দিচ্ছেন তখনই দেখা যাচ্ছে যে এনডিএ জোটের বাকি যে শরিক দলগুলো রয়েছে, BJP র যারা শরিক দলগুলো, তারা কিন্তু এগিয়ে এসে BJP কে ডিফেন্ড করছে না। BJP র এই ঘাতে, কাটা ঘায়ে কিন্তু তারা মলম লাগাচ্ছেন না, তারা নুনের ছিটাও দিচ্ছেন না, এটা সত্য, কিন্তু তারা মলমও লাগাচ্ছেন না। অর্থাৎ একটা বিড়ম্বনার মধ্যে ঘরে বাইরে সর্বদিকে BJP কে ফেলে দেওয়ার মানে চেষ্টা চলছে। এবং এই পরিকল্পনা BJP র জন্য আগামী দিনে আরও বেশি যন্ত্রণাদায়ক হবে। এর মধ্যে যেহেতু একবার প্যানেলে এসে গেছেন, একবার আপনার স্পিকারের চেয়ারে তিনি বসেছেন, ধরে নেওয়া যায় যে আবারও যখন যখন স্পিকারের চেয়ার খালি থাকবে তখন প্যানেলের অন্যান্য সদস্যদের পাশাপাশি তিনিও মাঝে মধ্যে আসবেন, তিনিও বসবেন। এবং স্পিকারের চেয়ারে যখন বসবেন তখন সারা দেশের মানুষের দৃষ্টি তার দিকে থাকবে এবং তার নাম তো নিচে লেখা থাকে, পিঠাসীন আপনার Awdhesh Prasad এরকমভাবে লেখা থাকে, এসপি সাংসদ ফৈজাবাদ এরকম লেখা থাকে। তখন তাকে দেখে দেশের মানুষ ঘরে ঘরে আলোচনা করবে যে দেখো তিনি Ayodhya তে BJP কে হারিয়েছেন, দেখো তিনি Ram Mandir এর উদ্বোধন যেখানে হয়েছিল, Ram Mandir যেখানে তৈরি করা হয়েছে, সেখানে তিনি এই Awdhesh Prasad দলিত শ্রেণীর একজন প্রতিনিধি, তিনি BJP কে, হিন্দুত্ববাদী BJP কে হারিয়ে তিনি সেখান থেকে জিতে এসেছেন। তার মানে হিন্দুত্ববাদী BJP কে Ayodhya র মানুষ ভোট দেয়নি, শ্রীরাম সেখানে তাকে আশীর্বাদ করেনি BJP কে। এই কথাগুলো বেশি বেশি করে মানুষ বলবে। আর এই কারণে পরিকল্পিতভাবে ইন্ডিয়া জোট অবধেশ প্রসাদকে সামনে রাখছেন। তো এটা সত্যি বোঝা যাচ্ছে যে এখন ইন্ডিয়া জোটের ম্যাসকট, প্রধান ম্যাসকট এই Awdhesh Prasad. অবধেশ প্রসাদই এই মুহূর্তে ইন্ডিয়া জোটের সবচেয়ে বড় পোস্টার বয়। আর এই পোস্টারটা BJP দেখে সহ্য করতে পারছে না, কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, জ্বালা হচ্ছে। কতক্ষণ এই জ্বালা থাকে, এই জ্বালা কখন শেষ হয়, কোথায় গিয়ে শেষ হয়, দেখার বিষয়। আপনাদের মতামত থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। জয় হিন্দ।